হাই বন্ধুরা, আপনারা জানেন যে আজকে সাব্বিরের বার্থডে। তো সাব্বির আইসে বাজারে, দে তারে আগে খুঁজি, খুঁজে বের করি, বের করার পরে তারে ট্রিট দিতে কইম আজকে, কারণ তার আজকে বার্থডে, শুভ জন্মদিন। সে আজকের দিনে জন্ম নিছে, খুশির সংবাদ হিসেবে আমাদের দেওয়া লাগে ট্রিটটা। যে আজকে ওর ওর থেকে ট্রিট নিয়াম, দেখি কি ট্রিট নেওয়া যায়। আমার চিন্তা ভাবনা আছে দাপুনিয়া বাজারের শখের হালিম। তো দাপুনিয়া বাজারের একটা সেরা একটা হালিম, ময়মনসিংহ কন ফুলবাড়িয়া কন আশপাশ সব জায়গা থেকে মোটামুটি লোকজন আসে। তো এই হালিমের দোকানে দেখি আমার ফাঁসাই আমাকে। তো দেখা যাক সাব্বির কই আছে, সাব্বিরে খোঁজা যাক। বলছিলাম যে হালিমের দোকানের সামনে বসতে, তো চলেন দেখি সাব্বির কই আছে।
হাই গাইস, অবশেষে আমরা সাব্বিরের কাছে চলে আসলাম। আমাদেরকে একটা ট্রিট দিবে আর কি প্রাণপ্রিয় দাপুনিয়া বাজারে। বন্ধু, আজকে আমাদের কি ট্রিট দেবা বলো?
কি বিষয় কি এই কোনো ব্লগ মগ নাই, আমি বুঝতেছি না।
তোমার বার্থডে তো আজকে কি হ্যাঁ কি খাওয়াইবা আজকে?
ঠিক তো আল্লাহ যা খাওয়ানোর তৌফিক দিব তাই খাওয়াই, সমস্যা নাই। হালিম ইনশাল্লাহ।
হালিম খাওয়াইবা ইনশাল্লাহ, না এখন খাওয়াইবা। এই যে ভিডিওর সামনে সবার সামনে আমি
আচ্ছা দাও হালিম ইয়া যেই বা খাইতেছো তোমরা খাওয়াই না তুমি করে।
দোস্ত দোস্ত হালিম খাওয়াবা দোস্ত ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ খাওয়াই, এখনই খাওয়াইতেছি
আচ্ছা ঠিক আছে, চলো যাই দেখি।
অবশেষে চলে আসলাম দাপুনিয়া বাজার। আজকে বন্ধুর বার্থডে, তো আজকে বন্ধু ট্রিট দিবা, ট্রিট দিবার তো নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে দেখি কি ট্রিটটা দেয়, আজকে ট্রিট দিব বন্ধু।
গাইস জন্মদিন আমার, জন্মদিন আমার, খাওয়াই বড় আমারে।
তো সবাই দেখাবো কি ট্রিটটা দেয় আজকে।
আজকের দুনিয়ায় আইছি, দুনিয়ায় টিয়া কই ফেলাম আমি
না না রে ভাই, আজকে তুমি ফার্স্ট,
বন্ধুরাই তো খাওয়া, তাকে জন্মদিন তারাই তো
দুনিয়াতে।
আজকে আমি আমি বলি
খাওয়া আজকে।
আর শুনেন গাইস, দুনিয়াতে এসে আমি টাকা কই পাইলাম, আজকে দুনিয়াতে আসলাম।
আজকে তুমি ফার্স্ট, আজকে তোমার আনন্দে
বাদ দেও, কি খাওয়ালো নুন না কে?
মেন কই।
হালিমের দোকানে
তাহলে অবশেষে আমার বন্ধু হালিম খাওয়াইতেছে। সাব্বির, কিছু বলো যে তোমার কিরকম লাগতেছে?
এখন কিছু কইতাম না, তোরা খাইলি না, খাওয়ার আগে যদি কথা কইয়া লাই তাহলে শেষ।
এই ভাইয়া
এখন কিছু বলা যাবে না, খাওয়ার সময় কথা বলা ঠিক।
ফরহাদ, কিছু বলো তে, কিরকম লাগতেছে?
হালিম খাওয়াই।
খুব ভালো।
খাইবার দে আগে।
এদিকে যাও, শরম পাইলে কি আছে?
অবশেষে হালিম খাওয়া শেষ। হালিম খাওয়ার পরে হাঁটতে বেরোলাম,
দেওয়া হইছে।
অবশেষে আমার বন্ধু হালিম খাওয়া
তো হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে গেছে। তো যাক, সাব্বির আজকে আমাদের ট্রিট দিল, হালিম খাওয়াইলো।
আচ্ছা আমি তো ট্রিট দিছি নাকি?
তো পর পরবর্তী আপনাদের দিবে, পরবর্তী আপনাদের দিবে, এটা শিওর।
ঠিক আছে, প্রাণপ্রিয় দাপুনিয়া বাজার চলে আসো।
ইনশাল্লাহ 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 গাইস, আপনারা আইসা পড়বেন। আগামী আমার জন্মদিন ডেট অনুযায়ী আপনাদের সবাইকে খাওয়াবো ইনশাল্লাহ।
সবাইকে।
আমি তো খাওয়াবো না, আল্লাহ পাক আমার ছেলে আপনাদের খাওয়াবো ইনশাল্লাহ।